আজকে আবারও আমি Indian bike driving three D game খেলতে চলে এসেছি। আজকে চাইবো নতুন একটা মিশন নেওয়ার। এই মিশন যে কোনো মূল্যে কমপ্লিট করব, যেটা এর আগে কখনো আমি করছি না। উপরে উঠে তো দেখি আগের মতোই সব কিছু রয়ে গেছে, তাই একটু শর্টকাটে নিচে নামার ট্রাই করবো। হাই রে ভাই, শর্টকাটে ভাবছিলাম নিচে নামবো, কিন্তু আমারই অবস্থা বটবট হইয়া গেছে, কারণ এভাবে নামবো আমি এটা কখনো কল্পনাই করি নাই। অর্ধেকের চাইতে বেশ অর্ধেক যান চলে গেছে আর কি, যেটা আমি চাইছি না। ওকে, নো প্রবলেম, এখন আমি মিশন কমপ্লিট করার দিকে ফোকাস করি। আমার সামনে এই এটা কি করে এ ভাই, আমি এত গরিব নাকি? এটা এই কারের নামটা কি আমি জানি না সিরিয়াসলি। যদি দামি কার হয়ে থাকে তাহলে কমেন্টে বললে এই কারের রিয়েল প্রাইস কি আর কি। ও এখানে একটু সাঁতারটা তার কেটে নিলাম, মানে এক দুই দিন স্নান করি নাই, তাই এখানে সাঁতারটা তার কেটে ফেলছি আর আজকে স্নান করে ফেললাম। এখন তো সিক্স সিক্স সেভেন সেভেন কি আসে? আব্বে ইয়ার, এটা আবার কি বুঝলাম না, কিন্তু এখানে উঠে কিভাবে এই গাড়িতে? কোনো ওঠার তো কোনো সিস্টেমই আমি দেখতেছি না ভাই সাব। তোমরা জানো না কি এই গাড়িতে উঠে কীভাবে? না এই গাড়িটা এমনি শুধু ইয়ো বানানো হয়েছে, আমি সিরিয়াসলি এটা জানি না, কারণ এই গাড়িটা এর আগে আমি কখনো গেমের ভিতরে দেখি নাই আর আনিও নাই। পাইসা এ পাইছি পাইছি উপরে যে উপরে কর্নারে ভাই, আর আমাদের কারেন্টও চলে গেছে। আর আমি চাইবো ভালোভাবে এই মিশনটা কমপ্লিট করার। এখন আমি এই গাড়ি দিয়া পুলিশ স্টেশনটা উড়িয়ে দেবো, কিন্তু এখানে আরও অনেক কিছু আছে, এগুলা দিয়ে আবার কি হয় ভাই রে ভাই, এটা আবার কি আমি জানি না ভাই সব, এগুলো কি হইতাছে আমার কারের গাড়ির সাথে? হোলি শিট ভাই, এই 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 ভাই বুঝতেছি না, আমি এখানে আন্তাজি আন্তাজি ক্লিক করতেছি, কিন্তু এই কার তো অনেক বেশি খতরনাক লেভেলের, মানে এই ট্র্যাক্টর ওই ওই কি হইল, আন্তাজি জামটা ছুটে গেছে ভাই। এই কার আমি চালাই আমি ভুল করতেছি। এখন আমি এটা দিয়ে আমি জানি না পুলিশ স্টেশনটা উড়িয়ে দিতে পারবো কিনা না, কিন্তু আমি সম্পূর্ণ চেষ্টা তো করতে পারি, একবার চেষ্টা করে দেখি যদি বাই চান্স। এ ভাই এটা কি হইতাছে আমার কারের সাথে আমি নিজেও জানি না, কারণ আমি আন্তাজি বান্তাজি এইসবে ক্লিক করতেছি। আর তোমরা কারা কারা এই গেমটি আগে খেলছো আমার আগে, তোমরা কমেন্টে বলবা। আর এই গেমের নতুন নতুন চিরকুট কারা কারা জানো এটা তো অবশ্যই বলতে হবে তোমাদের, কারণ আমি নতুন নতুন চিরকুট দিয়ে এক্সপেরিমেন্টস করার ট্রাই করবো। এ ভাই এগুলো আবার কি হইতাছে বুঝলাম না ভাই রে ভাই, কি হইতাছে? আমি সিরিয়াসলি এই গাড়ি দিয়া আমি কোনো আগামাতাই বুঝতেছি না, কিন্তু আমি পুরা দমে চেষ্টা করব এই পুলিশ স্টেশনটা উড়িয়ে দেওয়ার। ভাই রে ভাই, পুলিশ আদৌ বেঁচে আছে নাকি? পুলিশের তো ছাপা পড়ে গেছিলো, তার মানে এটা আমি একটা গ্রেনেড মেরে দিই, পুলিশে মারবো আমি প্রথমে। এ পুলিশের তো অবস্থা কাই না, আমি ভাবছিলাম পুলিশে আরও এটা দিয়ে উড়াইবো, কিন্তু পুলিশ তো আমার এটার ধাক্কা খেয়েই মরে গেছে। আচ্ছা ছাড়ো, এখন আমি তো এটা দিয়ে আর হইবে না আমার, এখন নতুন নতুন মিশন কমপ্লিট করবো। ট্রিপল নাইনে কি আসে? এই এটা আবার কি বাইক? বি ম্যাক্স বিএমএক্স, এটা আবার কোন গাড়ি ভাই, কোন বাইক? এটা আমি এর আগে কখনো দেখি নাই আর জানিও না। এখন আমি কি করব, এখন প্লেন স্টেশনে যাব। আব্বে ইয়ার, এই গাড়ি তো অনেক বেশি সুন্দর ভাই। এই গাড়িতে আমি এখন যাইব ইয়েতে, রেল স্টেশনে। তো এই গাড়িতে ওঠার তো সিস্টেমই পাইতাছি না। আরে আমার গেমে গ্লিচ খাইয়ে গেছে নাকি? আমার তো এরকমই লাগতাছে, কেন জানি না। এই গাড়িতে ওঠার জন্য কোনো রাস্তাই নেই। এখন আমি উঠবো কীভাবে এই গাড়ির ভিতরে? ভাই রে ভাই, আমি তো পুরা কট খাইয়া গেছি। তার মানে এই গাড়িটা তো উঠতে পারবো না, কিন্তু এই গাড়ি গিয়ে ও নিয়ে যাইবে এটাও কোনো চান্স নাই, কারণ এই গাড়িটা আমি এখন ব্লাস্ট করে ফেলবো। দেখি ব্লাস্ট করতে পারি কিনা। না, অনেক বেশি বম আমার কাছে আছে, এই বমগুলা দিয়ে গাড়িটাও ব্লাস্ট করবো। এই গাড়িটা যে চালাইতেছে সেও উপরে চলে যাইবে। ভাই সরি, এই তুই হালার পর যাস কই, তোরও বম দিয়ে উড়াইব। কিন্তু ভুলবশত ওর গায়ে বমটা লাগে নাই, যদি বাই চান্সেও লাগতো তাহলে ওই পরে হালার পরে উড়াইতাম। যাইতাছে আমাকে ছেড়ে গাড়ি, যা কতটুক যাইবে তোর মোরা, মানে কি তোর উপর আলার যাইবার রাস্তা আমার হাতে, দেখবি রেডি স্টেডি অ্যান্ড গো। পাইছি। এই হালার পর আমার গাড়িরও অবস্থা খারাপ হইয়া গেছে, ছি আর। আচ্ছা, চার মিনিটের উপরে হয়ে গেছে ভিডিওটা, এখন পর্যন্ত আমার ইন্ট্রোটাই দিছি না, তো আমার ইন্ট্রোটা দিয়ে দিই। তো hey what's up guys, it's me mister Pritom. তো কেমন আছো তোমরা সবাই? বরাবর মতো হাজির হয়ে গেলাম নতুন আরও একটি গেম প্লে ভিডিও নিয়ে আমরা, যেটার নাম হলো কি inter bike driving three D. আর এটার আমি ব্লাস্ট করে ফেলছি, আমার জানা আছে নাকি বাচ্চা আমি বেঁচে আছি নাকি? হ্যাঁ বেঁচে আছি, বেঁচে আছি। আব্বে ইয়ার, আমার বুলেটের অবস্থাই তো খারাপ হয়ে গেছে। ওকে, এখন আবার নতুন একটা বাইক আনবো, যেটা গোস্ট বাইক। আব্বে ইয়ার, গোস্ট বাইকে ওঠার তো কোনো রাস্তাই নেই ভাই, আমার বোধ শিওর হান্ড্রেড পার্সেন্ট শিওর গেমে গ্লিচ খাইয়ে গেছে। তাই এখন আবার প্রথম থেকে আমি শুরু করবো নাকি মিশনটা, বুঝতেছি না আমি কি করব, কারণ যে কোনো মূল্যে আমার মিশন কমপ্লিট তো করতেই হইবে, তাই না? আর আবার বলতেছে আমার ইউটিউব চ্যানেলে যা যা নতুন সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন আমেজিং গেম প্লে ভিডিও দেখার জন্য। তো এখানে তো কিছু হইতেছে না, তার মানে আবার আমার ব্যাক দিতে হবে গেমটা। ওকে, ব্যাক দিয়া চলে আসি, ঠিক আছে, টাটাও, আবার চলে আসি ফাইনালি। এখন তো এই গাড়িটা উড়াইব না, কারণ এখন যদি বাই চান্সে গাড়িটা উড়াই তাহলে আমার অবস্থা কাইন হয়ে যাবে, মানে আবার মিশন কমপ্লিট করতে গিয়ে আমার নিজেই মরে যাবো। রয়্যাল এনফিল্ড যেটা আমি চালাইবো এখন। আর রয়্যাল এনফিল্ড কারা কারা সিরিয়াসলি সত্যি করে দেখছো তোমরা একটু কমেন্টে বললিও তো। আমি এখন পর্যন্ত রয়্যাল এনফিল্ড বাইক বাস্তবে দেখি নাই কোথাও, একটা দেখছিলাম আর এর আগে কখনো দেখি নাই। এখানে জাম্প করে দেখি, এই ইয়ার প্লেনটা উড়াইয়া দেওয়ার চেষ্টা করতে চাইছিলাম আর কি, প্লেনটা উড়িয়ে দিতাম আসলাম, বাট প্লেন তো এখানে নাই। আর প্লেন দিয়ে আমি আমার নিজের নতুন ঘরে যেতে আসলাম, এখানে তাই প্লেন নেই। এখন আমি বুলেট মানে রয়্যাল এনফিল্ড বাইক দিয়ে যাইব, এখন উপরে উঠবো দেখবি।
আপনি সিরিয়াসলি এটা কাজ তো করে ভালোভাবেই। আর তোমরা এটার ইয়েও জানো নাকি কীভাবে নতুন নতুন এইরকম কাজটা করে? তোমরা হয়তো বা জানার কথা, তোমরা তো অনেক আগে থেকে Indian bike driving three D গেমটা খেলতাছো। আর তোমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ভিতরে যা যা নতুন নতুন চিরকুট জানো ভাই একটু কমেন্টে বলিয়ে দিও। আর নতুন নতুন চিরকুট দিয়ে আমি নতুন নতুন এক্সপেরিমেন্টস করার ট্রাই করব। ভিডিওটি প্রায় সাত সাড়ে সাত মিনিটের ভিডিও হতে চলেছে। এখন আমি ট্রেনের উপরে যাইব, দেখি ট্রেন আমারে মারতে পারে নাকি ট্রেনটা আমি মারতে পারি, মানে কি ট্রেন আমি মানে কি ট্রেনটা উড়িয়ে দিতে পারি কি না, না এই বাইক দিয়া, না ট্রেন আমার উড়িয়ে দেয়। ওকে, এটা দেখার জন্য তোমরা সবাই প্রস্তুত আছো নাকি? এটা দেখতে হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো ভাই করতে হইবে, কারণ এতক্ষণ ধরে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেছো না, ভিডিও প্রায় শেষ হইয়া যাইতাছে। তোমরা কখন লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা এটা আমি তো বুঝতেছি না, তোমাদের কথা আর কি বলবো। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন আমেজিং গেম প্লে ভিডিও খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলে বারবার আসবে। Tata bye bye, see you soon later, দেখা হবে নতুন আরেকটি গেম প্লে ভিডিওতে খুব শীঘ্রই।